দর্শক আজকে আপনাদেরকে আমরা নিয়ে এসেছি একটি অস্ত্র উদ্ধার অভিযান দেখাবার জন্যে এই যে আমরা এখন রয়েছি ফরিদপুর সদর উপজেলার সাদিপুর এলাকার ভাজনডাঙ্গা এলাকায় আমরা যদি এই সড়ক ছেড়ে একটু বাড়ির মধ্যে ঢুকি যে বাড়িতে আসলে অস্ত্র রয়েছে এবং পুলিশ অভিযান পুলিশ অভিযান চলছে আমরা দেখতে পাচ্ছি যে সেই বাড়িটার মধ্যেই আমরা প্রবেশ করছে এখানে কোতোয়ালি থানা পুলিশ মূলত এই অস্ত্র উদ্ধারে উদ্ধারে ভূমিকা রেখেছেন এবং শেষ পর্যন্ত একটি পিস্তল উদ্ধার করেছেন আমরা সেটি দেখছি যে এরই মধ্যে তো তার আগে আমরা একটু দেখি যে আসলে এই পিস্তলটা এই বাড়ির কোন জায়গা থেকে উদ্ধার করা হলো একটু দেখি যে একটি ঘর এবং ঘরের পাশে আমরা যদি দেখি যে একটি মাচা সেই মাচার মধ্যেই এই ঠিক এই জায়গা থেকে পিস্তল এবং গুলি দুটি ও একটি ম্যাগজিন কিন্তু উদ্ধার করা হয়েছে আমরা এখন সেই গুলি এবং উদ্ধারকৃত অস্ত্রটি দেখব একই সাথে যারা আটক হয়েছে তাদেরকেও একটু দেখি যে এই এই যে আমরা দেখছি যে এখানে যে অস্ত্রটি দেখা যাচ্ছে এই অস্ত্রটি তাদের এই জায়গা থেকে উদ্ধার করা হয়েছে এবং দুজনকে এই ঘটনায় পুলিশ আটক করেছে যারা একজন অস্ত্র বহন করেছিল এবং আরেকজনের বাড়িতে কাছে এই অস্ত্রটির মালিক তাকে বলা হচ্ছে তো দর্শক আমরা দেখছি যে এখানে এখান থেকে যে অস্ত্র এই ঘটনা প্রসঙ্গে জানা যায় স্ত্রীর বোনের মাথার উপরে অস্ত্র ঠেকিয়ে ধরা হয় এবং এবং যে কারণে তার তার স্ত্রী সেই স্ত্রীর বোন ক্ষুব্ধ হয়ে তারা কিন্তু পুলিশকে জানিয়ে দেয় যে তার কাছে অস্ত্র রয়েছে আর সেই ঘটনার জের ধরেই পুলিশ তাদের কাছ থেকে অস্ত্র উদ্ধার করে দুজন মহিলা এবং সাথে একজন পুরুষ লোক আমার থানায় যায় থানায় গিয়ে অভিযোগ করে জনকিয় কামরুল নাহার যে তার স্বামী ফয়সাল মির্জা এখানে যে আসামি যার কাছে অস্ত্র গণ পালাম দুজনের কাছে তার ভিতরে একজনের নাম ফয়সাল মৃধা যা আমার স্বামীর সাথে আমার বনি হয় না আমি বেশ কিছুদিন মত আমার বাবার বাড়িতে আসি অম্বিকাপুরে তো আজকে সকালের দিকে আমার স্বামী আমার বাবার বাড়িতে এসে আমার সাথে বিভিন্ন সাংসারিক বিষয় নিয়ে ঝামেলা করে এবং তর্ক বিতর্ক হয় আমার বড়ো বোন ঠেকাইতে গেলে আমার বড় বোনের সরাসরি কপালে সে আর্মস পিস্তল শো করে এই বলে সে ওই ছবিটাও ভিডিওটা আমার আমাকে দেখায় তখন আমি অভিযোগটা নিয়ে তৎপর হই আমাদের সাব ইন্সপেক্টর ফয়সাল ফাইম ফয়সালকে দেয় তদন্ত করতে সে তদন্ত টিম নিয়ে মাথায় নামে আজকে তাকে আটক করে আটক করার পরে তার বলা মতে আবার তার সঙ্গে যে আরেকজন আসামি হয়ে দেখছেন নজরুলকে আটক করে এবং জিজ্ঞাসাবাদে সে প্রথমে অস্বীকার করলো এক পর্যায়ে গভীর তখন জিজ্ঞাসাবাদ করি তখন স্বীকার করে স্যার অস্ত্র আমি শো করছি ছবিও আমার আমার স্ত্রীর বড় বোনের কপালে আমি অস্ত্র শো করছি স্যার ঠিক আছে অস্ত্রটা স্যার আমার না অস্ত্রটা আমি ক্যারিং করছি ওই দিন বাট অস্ত্রটা আমি নিয়ে গেছি অস্ত্রের মালিক এই যে দৃত নজরুল তার বলা মতে আজকে নজরুল বসত বাড়ি থেকে আপনাদের সবার সামনে আমরা চাক্ষুষ অস্ত্রটা তাদের দুইজনের তথ্য মতে গত পরশু দিন মঙ্গলবারে আমরা একটা অভিযোগ পাই যে ওই তার এই ফয়সল মিডিয়া তার ওয়াইফ এসে অভিযোগ করে তার হাজবেন্ড তার সাথে তার বেশ ঝগড়া হয়েছে ঝোড়া এক পর্যায়ে ওখানে তার ফয়সালের ওয়াইফের বড় বোন ছিল তাকে সে পিস্তল ঠাইছে এই বেশ ঝগড়া হয়েছে এই অভিযোগের প্রেক্ষিতে আমাদের কোতোয়ালি থানা পুলিশ এই ফাহিম সাব ইন্সপেক্টর সহ আরও অফিসার অফিসাররা তারা এই অভিযান পরিচালনা করে অভিযান পরিচালনা করে সাদুপুর থেকে প্রথমে এই ফয়সলকে আটক করে আর তার কথামতে পড়ে নজরুলকেও পাওয়া যায় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদে আমরা এক পর্যায়ে তারা বলে যে তারা অস্ত্র যেখানে শুরু করেছিল অস্ত্রটা কোথায় আছে সেটা বলে তা আমরা তাদেরকে এই তাদের কথামতে তাদেরকে আমরা নিয়ে এসে এই তাদের নজরুলের বাড়িতে নজরুলের বাড়ির এই এটা ফাঁকঘর না ফাঁকঘরের ওই পাশে মাছাঙ্গড় মাছাঙ্গড়ের ওই পাশ থেকে আমরা আর তাদের দুজনের দেখানোর মতে আমরা অস্ত্রতা উদ্ধার করি একটা পিস্তল আমরা উদ্ধার করি যেখানে সাথে একটা ম্যাগজিন এবং দুটা গুলি পাওয়া যায় ম্যাগজিনে